আরে বাবাজি, এটা কি করলা? আমার মেয়ে রোজা রাখছো, তুমি ধাক্কা দিয়ে ফালাই দিলা।
ধাক্কা দিয়ে ভালো আপনি কি চুমা দিন? রোজা কটা 15 রোজা চলতেছে, মার্কেট কই?
কি
15 রোজা হয়ে গেছে গা, ঈদের মার্কেট কই?
তা 15 রোজা গেছে, তোমার অসুবিধা কি? তোমার অসুবিধা কি? রোজা আইছে, রোজা যাইবো।
আমার অসুবিধা কি বোঝেন না? হ্যাঁ, আমি আপনার মেয়ে জামাই, ঈদের মার্কেটিং কই? ঈদের কাপড়, নতুন কাপড় চোপড় কই?
কি এর মার্কেট? এই বেটা, কি এর মার্কেট? এই যে বছরটা আইলি, রোজাটা আইলি, মার্কেটে পাগল হয়ে যায়, কি এর মার্কেট? এই তুই 15 বছর আমার মায়ের বিয়ে করছস, তোর বিয়ের বয়স হচ্ছে 15 বছর, তুই কেন নতুন আসছস? তুই নতুন জামাই আসছস? তুই কি পুরানো হইয়া তোর আমার মার্কেট কি এর?
কি কইলেন, পুরান হয়ে গেছি? হ্যাঁ, এই মেয়ে, আমার কোন দিকটা পুরান মনে হয়? হ্যাঁ, এই মেয়ে, 15 বছর আগে যেরকম আছিল এখন এরকম আছে, কোন দিকটা পুরান মনে হয়? আমার দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখের পাওয়ার কমে গেছে আমার।
বাবাজি, বাবাজি, আমি তোমার শ্বশুর, আঙ্গুল না কথা বলবো না, ঠিক মতো কথা বলো তুমি।
আপনার মতো শেষরা শ্বশুর কিভাবে মানুষ করতে এটা আমার ভালো মতো জানা আছে, বোঝেন নাই?
এই তুমি আমার বাবার সাথে এইভাবে কথা বলতেছো কেন?
এত কথা বসকে, এত কথা বসকে। হ্যাঁ, 15 রোজা হয়ে গেছে গা, তোর বাবা মা এখন তোর ঈদের নতুন কাপড় চোপড় পাঠায় নাই? হ্যাঁ, আবার কি বলে
ঈদ কি আয় পড়ছে? 15 দিন বাকি আছে না হনো?
তোর বাপে 15 বছর তো দিব না, তোর বাপে যে ভালো হইছে।
আমি দিতাম না, আমি এবারও নিয়ে কাছে দিতাম না, দিব না।
হ্যাঁ, দিবেন নাম নে। আমি আপনার মেয়ে জামাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার আমার শ্বশুর না? তো শ্বশুর বাড়িটা আমি পাবো না?
ও বাবা রে পাপ, কিসের পাপ তুই? হ্যাঁ, নতুন নতুন থাকতে দিছি না, তুই পুরানো হয়ে গেছিস গা, 15 বছর বিয়ার বয়স হয়ে গেছে গা। এই 15 বছর যদি বিয়ার বয়স হয়ে যায়, জামাইটা কি প্রতি বছর দিতে হয়? হ্যাঁ,
আমি পুরান হয়ে গেছি। শ্বশুর বাড়ি জামাই পুরানো না কোনোদিন, বুঝছেন? 100 বছর বয়স হলো জামাই শ্বশুর বাড়ি নতুন নতুনই থাকে।
এই তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, এই যে লজ্জা শরম খাইয়া এই যে আইসে ডন করতে করতে শ্বশুর বাড়ির ওই বোনাস নিবা, জামা কাপড় নিবা, হ্যাঁ লজ্জা শরম নাই? এগুলো যখন পিনবি, মার যখন কইব কিরে শ্বশুর বাড়িতে লইছস, তখন কি কবি? হ্যাঁ
আমার লজ্জা নাই, বোঝেন নাই? আমার লজ্জা নাই। এখন ই করেন, ওই টাকা দেন, ঈদের মার্কেটিং।
না ঠিক আছে, চেহারা দেখলেই বোঝা যায় তোমার বাপ মা তোমার চোখে কাজল দেন, হেলা লজ্জা নাই মিয়া, বুঝছো? আমরা এই যে বুড়ো হয়ে গেছে গিয়া, ওই জিগা তোমার শাশুড়ি রে কোনোদিন গিয়া শ্বশুর বাড়ি গিয়া ওই যে একটা পাঞ্জাবিও চাই না, লঙ্গিও চাই নাই।
আব্বা তুমিও তো আছো একদম, তোমার জামাই এমন কথা আছে এবার ঈদে নয় দিয়েই দাও।
হ্যাঁ, কি এর তোর দিয়ে দিব? হ্যাঁ বাবা রে বাবা, তোর জামাই দিব কি লিখা?
দেখছো আম্মা,
এই তুমি চুপ থাকো তো। জামাই বাবাজি, তুমি তোমার শ্বশুরের সাথে এরকম গরম হইতেছো কেন? আমাদের দিকটাও তো দেখতে হবে, তাই না?
গরম হইব না, বুঝো না? শ্বশুর বাড়ি খাইবার চায়, শ্বশুর বাড়ি নিবার চায়, হ্যাঁ লজ্জা শরম আসেনি, বাপ্পা শিক্ষা দিতে পারছেনি।
আব্বা, আমার লজ্জা নাই শরম নাই। লজ্জা শরম করলে গরম ভাত খাওয়া না, বুঝছেন না? শ্বশুর বাড়ি আইয়া
ও মানে আর শ্বশুর বাড়ি গরম ভাত খাওয়া লেগা লজ্জা শরম ধুইয়া বুড়িগঙ্গা নদীতে ফেলাই দিছ।
সব ফালা দিছি। আপনি টাকা নিয়ে আইনি মার্কেট করতে যাবো।
তুমিও তো আছো।
একটু দিতে পারতাম না।
প্রথম রোজাতে শুরু করছো, আমার বাপে বারবার কইতাছে দিব না, তা চাওয়ার দরকার আছে?
কে দিব না কে?
তা আমার বাপে না দিলে তুমি মরে যাবা।
হ্যাঁ, আমার পাপ শ্বশুর বাড়িরটা দিব না মানে?
তুমি দিয়া দাও। তা আব্বা এমন শুরু করছো গেলে তোমরা দুইজনে।
শুনো, জামাই সত হইল, দিয়ে দাও।
জামাই সতইল দিয়ে দাও, তোর বাপের বাড়িতে না দে, তোর বাপের বাড়িতে গিয়া টাকাই না দে, বুঝছ নাই? তোর বাপে আমার কি দিছে, কি দিছে? বিয়ার বছর গেছে 50 বছর,
তুমি যেরকম বলতেছ তোমার জামাইও তেমন বলতেছে।
আমি জামাই দিতে পারতাম না। শোন মা, আমি তোর জামাইরে দিমু না, নয়া আকারে না কোনো মার্কেট।
তোমার জামাই যে ঘরের মধ্যে অশান্তি করতেছে প্রতিদিন ধরে ধরে মারে আমারে।
শুনছ শুনছ, আমার মেয়েরে মারে তোমার কারণে, সব তোমার কারণে।
শোনো বাবা, হ্যাঁ চুপ বাবাজি, আমার মায়ের মাইরো না, আর ওই আমার রাত তুলো না, বকাটে করো না, আমি তোমার ঈদের মার্কেট দিতে পারবো না, দেই চেষ্টা করে দেবো, আগামী বছর দিতে পারিনি, যাও।
হ্যাঁ তাহলে একটা কাজ করেন।
জামাইরে 5,000 টাকা দিয়ে দাও,
কয় হাজার?
5,000 টাকা দিয়ে দাও।
কি করেন আম্মা, 5,000 টাকা হইতো না, 50,000 টাকা লাগবো।
হ্যাঁ
50,000 টাকা লাগবো, 5,000 টাকা হইতো না।
তুমি কি কয় এগুলা? 5 টাকা বেড়ে না আমার হাতে, আমার বাপের হাতে থেকে তুমি কো 50,000 দিব না?
বাইরে যখন চাপ দিব তোরে তখন তোর বাপের হাতে ঠিকই টাকা বাইরে, বুঝছিস না?
বাবা, বাবাজি,
হ্যাঁ যান বান্ডিলটা বাই করে।
আবার দিয়া দাও না।
যাও না, যাও, আমার মেয়েটাকে মারবে, যাও না।
বাবাজি, হ্যাঁ খারাপ, 50,000 লাড়ি দিয়ে 50,000 টাকা জীবন দেখছস, তোর বাপের জীবন দেখছ বান্ডিলে 50,000 টাকার।
50,000 টাকা নিয়ে এসো।
হ্যাঁ বাবাজি, ওই যে তোমার যাই হোক, তোমার শাশুড়ি যেটা কইছে 5,000 টাকা দেই, একটা শার্ট একটা প্যান্ট কিনে লিও।
হবে না, 50,000 লাগবে, টাকা লাগবে 50,000।
তোমার 50,000 কি লেগে লাগবো কত?
কিল্লাই লাগবো বুঝোস না? হ্যাঁ এটা ঈদের ব্যাপার, সারা বছর শপিং করি আমি, সারা বছর কেনাকাটা করি,
এর লেগে আমার বাপে দিব তোমার সারা বছরেরটা।
তা কি করবো? হ্যাঁ
এখন আমি একটা জিনিস তোর জামার বুঝতেছি না,
একটা মাত্র জামাই আমি আপনার, খাসলামি করেন কি লিগা? টাকা পয়সা কি কম আছে নি আপনার? কে খাইবে এডি? হ্যাঁ যান টাকা লইন।
তুমিও তো আছো, মেয়ে জামাই চাইছে, দিয়ে দাও।
কি দিমু কইছিলাম তোর টেয়াটা নাই, খাওয়ার টাকা মারতে নাই, আমি কইতে দিব 50,000 টাকা তোর জামাই রে।
কে কালকে যে ব্যাংকের থেকে 10 লাখ টাকা নিয়ে আসছো,
চুপ।
ওইখান থেকে 50,000 টাকা দিয়ে দাও মেয়ে জামাইকে।
বাবা রে বাবা, হ্যাঁ ওই টেয়া না, ওটি কাগজ, কাগজ, ওটি নকল টেয়া। বাবাজি ভাই তোমার শাশুড়ি ভুল দেখছে, বুঝে না তো বলো, ওটি কাগজ, কাগজ, কাগজের বান্ডিল, বুঝছো?
কাগজের টাকা হয়ে যাবে বুঝছেন না, কাগজের টাকার বান্ডিল হয়ে দিব। এই টাকা দিব রে?
ও মা,
হ্যাঁ দিবেন?
তোমার কারণে আমার মেয়েটাকে মারতে,
কাগজ কিভাবে টাকা বানাইতে হয় এটা আমার ভালো মতন জানা আছে, বোঝেন নাই? টাকা বাই করেন।
তুমি আমার মেয়েটাকে মার খাওয়াবা।
যদি আপনার মেয়েকে আমার সংসার করাইতে চান টাকা লাগবে 50,000।
বাবাজি আমার মায়ের মাইরো না। আরে কি করছে দাও, 5টা আঙুল বয় দিছে।
আব্বা আমি মারতে তো চাই না, আমি তো চাই আপনার মেয়ের আদর করতে, আপনি তো বাধ্য করতেছেন।
তো তুমি আদর করো, মারো কে?
এই যে টাকা দেন না,
আচ্ছা বাবাজি, ওই তোমার শাশুড়ি যেহেতু কইছে ওই 5,000 টাকা দিয়ে দি।
5,000 টাকা তো আমার জাঙ্গের টাকা হইতো না।
হ্যাঁ, আমি যে ভিতর প্যান্টের ভিতরে জাঙ্গাটা ফিনছি, এটা তো আমি তো 5,000 টাকার উপরে।
কি কথাবার্তা বলো আমার আব্বার সামনে, আমার সামনে?
কে তুমি জানো না? হ্যাঁ, তোমার বাপে কইতাছে 5,000 টাকা দিব, 5,000 টাকার উপরে তো 7,000 টাকা জাঙ্গিয়ে কিনছি আমি।
আচ্ছা থাক, আর নিচে যাই না, আর নিচে নাইমো না। ই করো, ওই 10,000 টাকা দিয়ে দিই।
এটা কি মাছের বাজার? হ্যাঁ হ্যাঁ, কি মাছ বেচতে আইছি যে আপনি মুলামুলি করতেছেন?
তা আমার বাবা তো কইছে 10,000 দিয়া দিব নে।
50,000 টাকা লাগবো। চোপ দেখ, 50,000 টাকা লাগবো। তোর বাবার কাছে কি দৈনিক এই টাকার লেগা প্রত্যেক ঈদে একবার করে আসি?
বাবা রে বাবা, 50,000 টাকা রে, হুইনে তো আমার মাথা থেকে বাইরে গেছে গা। হ্যাঁ দেখো অবস্থাটা। বাবাজি তোমার কথা থাক, আমার কথা থাক, এই 20,000 টাকা দিয়ে দিই, আর কথা দেখুন আর বাড়াইও না, মুখ দিয়ে কিছু বাইর করো না, আমি টাকা লইতাছি।
আব্বা আপনি কি আমার বোধাই পাইছেন? এখনো সুন্দরী সুন্দরী মাইয়ার বাপেরা আমার প্রস্তাব দেয় 10 লাখ টাকা যৌতুক দেওয়া বিয়া দিব মাইয়া আমার কাছে। হ্যাঁ, 50,000 টাকা দিবেন, নাহলে আপনার মাইয়ার আইকা আরেকটা বিয়া করে ফেলামু।
তুমি কি কও বিয়া করবা মানে? আর তুমি টাকা দাও আব্বা।
কি করবো? তোর বাপ মা তো চাইতেছে না যে তুই আমার সংসার কর।
বাবাজি এই বাবাজি, এটা কেমন কথা কও? শ্বশুর বাড়ি ঈদের মার্কেট লেগিয়া তুই মায়ের তালাক দিয়ে দিবা, তুমি আবার বিয়া করবা?
তো কি করতাম? আমরা তো দিতেছেন না, আমার চাহিদা তো আপনি পূরণ করতে পারতেছেন না। যারা পূরণ করবে আগে মাইয়া দেখে বিয়ে করে এলাম।
দিয়ে দাও। তুমি কি চাও আমার মেয়েটা সংসার হারাবো? যাও না, আমার মেয়েকে 50,000 টাকা দিয়ে দাও।
দেও না আব্বা, এমন করতেছো কেন?
এখন মেয়ে জামাইকে দিয়ে দিবে, যাও যাও না।
50,000 টাকা তো কইতাছস, আমার তো 50,000 টাকার কথা হই না, হাত পা কাঁপতাছে, কত কষ্টের টাকা।
তোমার তো 10 লাখ টাকা আছে,
এই চুপ। বাবাজি ওইখানে আর 5,000 বাড়াই দি, 25,000, 25,000 টাকা দেই, আর কথা কই না বাবাজি, আমার মায়ের তালাক দেওয়ার দরকার নাই, আমার মায়ের মায়ের না, 25,000 টাকা দেই।
যতবার কথা কইবেন 5,000 করে পারবো, 55,000 লাগবো।
হ্যাঁ
কথা কইলেই 5,000 করে পারবো, 55,000 লাগবো।
কি শুরু করছো
কি করবো? তোর বাবা খাসরাম করতেছে কি লিগা? হ্যাঁ,
তুমি? অত কম যাও না একবারে। আমার বাবা তো কইছে 20,000 দিব, তো দিয়ে দেখ তুমি খুশি হও এটা নিয়ে।
20,000 25,000 তো কাম হইব না, টাকা লাগবো 55,000 এখন
মা তা কথা কইস না বাবাজি, 30,000 দেই, আর কথা কইও না।
60,000 লাগবো, টাকা লাগবো 60,000 লই আনজান। যদি আপনার মেয়েকে ঈদের আগে তালাক না চান তাহলে টাকা 60,000 নিয়ে আসেন।
যাও। আমার দুইটা নাতি, তুমি এরকম করো না।
নাতি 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 চিন্তা করতে, মায়ের চিন্তা করতেছে, আর আমি টিয়া যাইতেছে 50,000। হ্যাঁ কামাইছে জীবন একটা কামাই দেখছাস? হ্যাঁ এই যে বিয়ার পরে কান্দে উঠছো, তার তো নামস না, শেষ জীবন জীবন আমার সব শেষ, খরচা করতে করতে খরচা করতে করতে টাকা কামার তো মুরুত নাই।
আম্মা, এই খাচ্চর বেড়ার লাগে আপনি সারাটা জীবন কাটাইছেন কেমনে? হ্যাঁ
আমি যেমনি কাটাই তোমার লগে এমনি কাটাইছে।
হ্যাঁ, চুপ থাক, সোফা বেরেক করে ফালামু। বাপ মার কাছে কি সোফা বাইরে গেছে কারে?
মারে কথা কইস না, এই রাত ভালো না, কথা কথা দাও হাত তুলে কি করছো মায়ের মাইরা।
হ্যাঁ,
তুমি কি ওই আগে বিয়ের আগে কি হামার দেবা কাম করতা নাকি না ইট ভাঙতা? আতা তো শক্ত খেয়ে কি করছো মায়ের গালটা আমার?
এটা তো কিছুই না, টাকাটা তাড়াতাড়ি নিয়ে আন, যদি আর দু একটা না পড়তে চায় আপনার মায়ের গালে।
বা একটু কমান যায় না?
কমন যাইতো না, যান 60,000 নিয়ে আন, কথাগুলো কিন্তু বাড়বো।
60,000 50,000 না চাইলা তুমি যে।
এই যে আপনি গেজাইতেছেন কথন দিরা। হ্যাঁ
আচ্ছা খারাপ,
আম্মা, এই বেড়া যে খাচ্চরের খাচ্চর, আপনি কেমনে আসলেন এই বেড়ার লগে? হ্যাঁ
আর বইলো না বাবা।
এদিক দেন না, এমন কথা কে? টাকা দিতে কষ্ট লাগে? হ্যাঁ
অনেক কষ্ট করে জমাইছিলাম।
টাকা কাগলে কামাইতেছেন, আপনার তো আর কেউ নাই, একটা মাইয়া একটা মাইয়া জামাই। আমনে মরলে এই টাকাকে খাইব? এই টাকার মালিক তো আমি নাকি উত্তরাধিকারী তো আমি এই।
আরে বাবা মরলে আমি তখন বাচ্চা আছি।
হ্যাঁ আমার টাকাই তো আমি নিতেছি, আমারই তো দিবেন।
বাবা রে বাবা, হেড ট্রেন নিতেছে তোমার টিয়া, তুমি কি আমার কাছে হয়ে গেছে আমার কাছে?
এত কষ্ট কে আপনার? আপনি মরলে তো মালিক আমি এই।
তো মরলে মরি তো নাই আন্তরি।
টাকা তো দিচ্ছে, অখনো তর্ক করো কি আমার বাপের লোক?
তোর বাপে আজীবনের হায়াত লইছে বুঝছস, হায়াত বেশি তোর বাপের, এটা মরতো না।
ও তুমি তুমি কি আমার বাপের মরণের দোয়া করো?
তা কি করবো, যে খাচ্চর রে খাচ্চর, তোর বাপের লেগে তো শ্বশুর বাড়ির থেকে টাকা পয়সা যে ভালো মন্দ যায় খামু, সেটা তো পারি না।
তুমি যে কইলা এই যে শ্বশুরের বেড়াইতে যখন আহো, এই যে ফার্মের মুরগি আইনা দিয়ে 2.5 কেজি আলা, তুমি তো একলা খাও।
আমি খান না। হ্যাঁ
হয়েছে তো, টাকা দিছে না,
বাবা রে বাবা,
টাকাটা তো দিছে, বহুত খাসরামি করেছে, টাকাটা আগে দিলে কি দুইটা থাপড় দিতাম? হ্যাঁ
এমনিও মারো বুঝছো, তোমার হাতে এমনিও চলে, তো মারো না।
আমি এমনি মারি,
তুমিও খাচ্ছর কম না বাবাজি, বুঝছ? তুমিও খাচ্ছর কম না, আমার তো বড় খাচ্ছর তুমি মিয়া। বাবা বাবা দেও টিয়াটা বাইর করতেছি না, টিয়া তো বাইর করাই ছাড়লা।
তোমার জামাই তোমার মতোই, তুমি যেরকম আমাকে মারো এরকম।
মনে কথা কইলে এই বয়সে তো রন পিটাম, বুঝছস না? চুপ থাক
দেখছস তোর বাপ কি করে?
এটা আপনারা দেখলে বোঝা যায় যে আপনি আমার পুরো কি করেন।
তোমরা ধরো যিনি একরকম বুঝছো, ঝগড়া করো না খাও।
চুপ থাক, দুজনই একরকম।
বাবাজি। ওই 10,000 টাকা আমার দিয়ে যাও, একটা পাঞ্জাবি লুঙ্গি কিনে মনে, আর তোমার শাশুড়ি একটা শাড়ি কিনে দেবো মনে।
কে? হ্যাঁ কেন আপনি কি আমার কাছে পান নাকি? আমি আপনার কাছে পাবো, আপনি আমার কাছে পাবো কেন?
তা পায় না তোমার শ্বশুর শাশুড়ি পাইবো না?
কেন পাইব? কিনলে পাইব আমার কাছে? হ্যাঁ
ও তার মানে শ্বশুর শাশুড়ি দিবা না, খালি শ্বশুর শাশুড়ি নিবা,
নিমু দিমু কেন?
এটা মানে তোমার বংশধর নিয়ম আর কি।
আচ্ছা ওই চলো বাসা চলো।
মায়া তো আপনি জন্ম দিয়েছেন, বুঝেন নাই?
মাইয়া জন্ম দেওয়ার আগে প্রস্তুতি লিয়ে থাকতে হয় যে জামাই রে মরার আগ পর্যন্ত দিয়া যেতে হইব।
বাবারে
জামাই বাবাজি, তুমি তো 50,000 টাকা পাইছো, এখন আমার মেয়েটাকে নিয়ে চলে যাও।
বাবা রে বাবা, মানে যদি এখানে থাকি ইফতারি যদি করতে হয় তাহলে বাগাইতেছেন তাড়াতাড়ি।
না বাবা,
হ্যাঁ
হ্যাঁ, ওই তোমার শাশুড়ির শরীর ভালো না, ইফতার উফতার বাড়াইতে পারবো না।
না,
চিন্তা করছস?
ওই আমি কয়টা চিরা ভিজাইছি, ওই চিরা খাইয়া রোজা ভেঙে গেলাম।
হ্যাঁ তোর বাপ মার অবস্থা দেখছস? জামাই রে বাড়ির মধ্যে ঠেলে বাইর হয়ে যাচ্ছে।
তা তুমি তো মনে হয় না যে তুমি মেয়ে জামাই হয়ে আহো, তুমি লাগে আমার বাপের শত্রু, হেমনে আয়া পড়ো কাঁচার বাইন্দা ঝগড়া করতে।
চল, এত বন্ধুদের পাইছি মার্কেটে যাবো, নতুন কাপড় চাইছিস তো কিনা নিয়ে চল।
দিবা?
হ্যাঁ টাকা পাইছি না আমি কি আপনার মায়ের সাথে মারি? আপনার মায়ের তো আবদার করে দাইলে এটা কিনা দাও এটা কিনা দাও, কে কিনে দিব?
তার মানে এটা ওই স্ত্রী হিসেবে তোমার কাছে পায়, আর তুমি না আমার তো টাকা নিয়ে আমার মেয়ের কিনে দিবা।
আমি কি টিয়া সাপাই? হ্যাঁ
তো তুমি যেমন কইতো যে আমার ওই যে টাকার মেশিন আছে ঘরের ভিতরে, আমি ছাপাই।
এই আমার বাবা তো ঠিকই কইছে, তুমি কিনে দিবা না? তুমি আমার বাপের টাকা তো আমার কিনে দিবা।
চলো, টাকা কি নাম লেখা আছে তোমার বাপের আর আমার?
হ্যাঁ ঠিকই, চলো থাকো।
চলো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মায়ের তুমি কানলো, অন বানিলা দিয়ে দিয়েছি, অনেক তোমার মায়ের মুখে হাসি পড়ছে। অন মার্কেট করতে যেতেছে, নতুন কাপড় কিনবো।
উঠবে না।
আরে জামাই সামনে যে কইলি যে ব্যাংকে তো 10 লাখ টাকা আনছি, কইলি কি লিগা, কইলি কি লিগা? দেখো আমি কমাইতেছিলাম, দামাদামি করতেছি।
মেয়ের জামাইয়ের সাথে দামাদামি করে মানুষ।
হ্যাঁ, 10,000 টাকা কম দিলে তো আমার লাভ হইতো। এই আর জামাই সামনে 20 লাখ টাকা না 10 লাখ টাকা আনছো ব্যাংকেতে।
মেয়ের জন্য এমনি দরদ উতরাই পড়ে যায়।
এই মুখ কিন্তু ভেঙে গেলাম।
শুধু আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, মেয়ের জন্য খরচ করতে পারে না।